তিব্বতের মালভূমিতে পৃথিবীর এক উঁচু ও দুর্গম অঞ্চল দিয়ে প্রবাহিত হচ্ছে এক রহস্যময় নদী, যার নাম ইয়ারলুং সাংপো। কিন্তু এই নদীর শান্ত প্রবাহে এবার বাঁধতে চলছে এক নতুন উত্তেজনার ঢেউ। এই নদীর উপর বাঁধ নির্মাণ করছে চীন। চীনের এই বিশাল বাঁধ নির্মাণ নিয়ে প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এই বাঁধ নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন হলে এটি হবে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। বিদ্যুৎ উৎপাদনে এটি ছাড়িয়ে যাবে চীনের থ্রি গর্জেস ড্যামকেও, যা আগে থেকেই পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র। কিন্তু সমস্যার সূত্রপাত এখানেই, কারণ এই নদী চীন ছাড়িয়ে প্রবেশ করে ভারতে আর পরে রূপ নেয় ব্রহ্মপুত্র নামে, যা প্রবাহিত হয়েছে বাংলাদেশের প্রাণকেন্দ্র দিয়ে বঙ্গোপসাগরে। এই নদী শুধু পানি নয়, বয়ে আনে জীবন, কৃষি ও প্রাণীকুলের আশ্রয়। তাই প্রশ্ন উঠেছে, চীনের এই সুপার ড্যাম কি ভাটির দেশগুলোর জন্য আশীর্বাদ, নাকি এক নিঃশব্দ বিপর্যয়ের সূচনা? চীন দাবি করেছে এই প্রকল্প তাদের সবুজ জ্বালানি বিপ্লবের অংশ, যা প্রতি বছর উৎপাদন করবে ৬০ গিগাওয়াট বিদ্যুৎ, যা বাংলাদেশের বর্তমান উৎপাদনের চেয়েও কয়েক গুণ বেশি। কিন্তু ভাটির দেশ ভারত ও বাংলাদেশ বলছে এই বাঁধ হয়তো প্রবাহ নিয়ন্ত্রণ করবে, শুকনো মৌসুমে পানি আটকে দেবে আর বর্ষায় হঠাৎ পানি ছেড়ে বন্যা ডেকে আনবে, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে ভারত ও বাংলাদেশ। কিন্তু নির্ভরতা বাড়বে চীনের সদিচ্ছার উপর। চীন যেভাবে চায় সেভাবেই পানি নিয়ে রাজনীতি করতে পারবে। তাহলে কি পানি কূটনীতি নতুন করে টানাপোড়েন তৈরি করবে দক্ষিণ এশিয়ায়? এই নদী শুধু ভূগোল নয়, এটি সংস্কৃতি, ইতিহাস ও ভবিষ্যতের সঙ্গেও জড়িয়ে। তাই এক দেশের উন্নয়ন আরেক দেশের জন্য যেন দুর্ভোগ হয়ে না দাঁড়ায়, সেটি আজকের বড় প্রশ্ন। চীনের এই সুপার ড্যাম প্রযুক্তির বিজয় নাকি ভাটির জীবনের জন্য হুমকি? তবে এই সুপার ড্যাম ভাটির দেশগুলোর জন্য আশীর্বাদের চেয়ে অভিশাপ হয়ে দাঁড়াবে কিনা সেই বিশ্লেষণই করা হয়েছে সাউথ চাইনা মর্নিং পোস্টের এক প্রতিবেদনে। চলুন দেখে নেওয়া যাক চীনের গবেষণা কি বলছে। চীনের হুয়াই বিশ্ববিদ্যালয় এবং পানি মন্ত্রণালয়ের একটি যৌথ গবেষণায় ভিন্ন একটু চিত্র তুলে ধরেছে। তাদের মতে এই ধরনের বাঁধ নদীর পানি ব্যবস্থাপনায় ইতিবাচক ভূমিকাও রাখতে পারে। ২০১৪ সাল থেকে ইয়ারলুং সাংপো নদীর উপর নির্মিত দুটি বাঁধ জ্যাংমো ও জিয়াচা থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, শুষ্ক মৌসুমে নদীর পানির প্রবাহ প্রায় ৫০% বৃদ্ধি পেয়েছে। কারণ সংরক্ষিত পানি ছাড়া হয় শুষ্ক মৌসুমে। বর্ষা মৌসুমে বাঁধগুলো অতিরিক্ত পানি ধরে রাখায় ভাটিতে বন্যার চাপ কিছুটা কমেছে। এই গবেষণা অনুযায়ী বাঁধগুলো নদীর পানি প্রবাহকে নিয়ন্ত্রণ করে শুষ্ক মৌসুমে পানির প্রাপ্যতা বাড়াতে এবং বর্ষায় বন্যার প্রকোপ কমাতে সহায়তা করে। ইয়ারলুং সাংপো ব্রহ্মপুত্র অববাহিকায় কেবল পরিবেশগতভাবেই নয়, ভূ রাজনৈতিকভাবেও অত্যন্ত সংবেদনশীল। এই নদীর উপর চীনের যে কোনো পদক্ষেপ ভারত ও বাংলাদেশের জন্য জাতীয় নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। ভারত ও বাংলাদেশকে এই প্রকল্পের প্রতিটি ধাপ সতর্কতার সাথে পর্যবেক্ষণ করতে হবে এবং দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় ফোরামে নিজেদের উদ্যোগ ও স্বার্থ তুলে ধরতে হবে। টেকসই নদী ব্যবস্থাপনার মাধ্যম সব দেশের ন্যায্য অধিকার নিশ্চিত করা না গেলে এই সুপার ড্যাম আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি চীনের এই সুপার ড্যাম প্রযুক্তির বিজয় নাকি ভাটির দেশ ভারত ও বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ তার বিস্তারিত তুলে ধরতে। কোথাও কোনো ভুল কিংবা আপনার কোনো পরামর্শ থেকে থাকলে তা কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।